আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি গোয়ালন্দ রাজবাড়ি। রোজিনা মানে চিত্রনায়িকা রোজিনা একটা মসজিদ স্থাপন করেছেন, খুব সুন্দর। ওইটা আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এসে পড়েছি 10 গম্বুজ খাদিজা জামে মসজিদ। আপনারা দেখুন চারপাশটা আমরা দেখতেছি ঘুরে ঘুরে, তারপরে আমরা ভিতরে প্রবেশ করব। কি সুন্দর লাইট সিস্টেম করছে রাস্তার ধারে মসজিদটা, খুব সুন্দর একটা কাজ করেছে। ভিতরে মনে হয় যে আরো সৌন্দর্য। অনেক দর্শনার্থী আসে এই মসজিদ দেখার জন্য এবং কি নামাজও পড়ার জন্য। আমিও নামাজ আদায় করব আজকে, আমাদের সাথে থাকুন। ওই যে দেখা যাচ্ছে 10 গম্বুজ খাদিজা জামে মসজিদ। আমরা ভিতরে প্রবেশ করব, প্রবেশ করার পরে ভিতরে কাজগুলো আপনাদের দেখাবো। মসজিদটা করার কারণে এলাকার একটা ভালো কাজ করেছে আমাদের চিত্রনায়িকা রোজিনা। উনি আসে, মাঝে মধ্যে আসে। আমরা স্থানীয় লোকদের সাথে কথা বলবো। 10 গম্বুজ খাদিজা জামে মসজিদ মানে অসাধারণ কাজ করেছে। সামাজিক কাজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মসজিদ নির্মাণ। মসজিদ নির্মাণ করে রোজিনা আপা এলাকাতে একটা ভালো কাজ করেছে, সবাই তাই বলে। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, যে মুসল্লিরা নামাজের জন্য রেডি হচ্ছে, ভিতরে প্রবেশ করবে। আমিও সাথে যে জামাতের সহিত নামাজ আদায় করব, তারপরে আপনাদের সাথে ভিডিওতে আবার দেখা। নামাজটা শেষ করলাম জামাতের সহিত 10 গম্বুজ খাদিজা জামে মসজিদে। এখন স্থানীয় লোকদের সাথে কিছু কথা বলবো, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, ভালো আছি।
আপনি কি এই এলাকার?
জি, আমাদের বাসায় দুই বাসা পরে মসজিদ।
যে এই মসজিদের তো আপনার রোজিনা আপা মসজিদ, তাই না?
জি জি, অবশ্যই উনি করছেন।
এটা কত সালে স্থাপন করা হয়েছে?
এটা 2020 থেকে কাজ ধরা হয়েছে, মানে 2020-এ হয়ে গেছে আর কি। তো দুই এটার কাজ সম্পন্ন হয়েছে।
ও, আমি আবার ইয়েতে দেখলাম 2020 সালে স্থাপিত হয়েছে। ঠিক আছে আপনার কথা। তাতে কি উনি এলাকায় কি আপনার আসে না?
হ্যাঁ, উনি 2 দিন পর আসে, পরে আসে এসে মসজিদে দেখে যে কোথায় কি অবস্থা, মসজিদে দেখভাল করে 2-3 দিন বাড়ির সাথে আসে, কয়েকদিন পর পরই আসে, আসে দেখে কোথায় রং উঠছে, কোথায় ভালো আছে, কোথায় মন্দ আছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনাদের এলাকার জন্য একটা ভালো কাজ করছে উনি।
জি জি, আমাদের এলাকায় একটা মসজিদ খুবই দরকার ছিল। এই ৫ নং ওয়ার্ডে একটা মসজিদ নাই। মসজিদ আছে আপনার বাজারের পাশে, আছে বাস স্ট্যান্ডের সাইডে, কিন্তু এই ৫ নং ওয়ার্ডের মাঝ বরাবর একটা মসজিদ নাই। আমাদের এলাকার জন্য খুবই সুন্দর মানে গুরুত্বপূর্ণ একটা কাজ করছে।
আচ্ছা আচ্ছা।
মানে এলাকা দেখা যায় মানে একটা মসজিদের কারণে আমাদের এলাকাতে এখন অনেক সৌন্দর্য পরিমাণ হয়ে গেছে। মানে মসজিদের কারণে এলাকাটা বোঝা যায় যে নায়কা রোজিনা মসজিদের পাশে বাসা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মসজিদটাও আপনার অনেক সুন্দর হয়েছে।
মসজিদ অনেক সুন্দর, নামাজ পড়েও মজা, ভিতরে এসি সিস্টেম আছে, মানে সব রকম সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ।
আমাদের এখানে মসজিদে খাটিয়া রয়েছে, মানে একজন মরলে মসজিদে কি কি প্রয়োজন সবই আছে মসজিদে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুবই গুরুত্বপূর্ণ এই মসজিদটা আপনার এলাকার মধ্যে আর কি। এবং খুবই সৌন্দর্য, মানে মসজিদ আসলে মনে হয় যে অন্যরকম একটা জায়গায় চলে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ পড় আদায় করলাম তো, খুব একটা ভালো মসজিদ, খুব ভালো লাগছে।
জি জি, খুবই সুন্দর ডিজাইন আর কি ভিতরে।
হ্যাঁ, ভিতরে অনেক কাজ করছে।
হ্যাঁ, ভিতরে অনেক অনেক দামি দামি জিনিস, অনেক কাজ করা হয়েছে, রঙের অনেক কাজ করা হয়েছে, সুন্দর হয়েছে মসজিদটা, অনেক সুন্দর হয়েছে। এবং আমাদের জন্য নামাজ পড়ার জন্য মানে দৌড়ে এসে যে নামাজটা ধরো, ওই যে মসজিদে যে মাঠে কাজ করি, মাঝে সাথে নিজস্ব জমি আছে, দৌড়ে এসে নামাজ পড়ার মতো একটা জায়গা আছে। অনেকে মানে অনেক সময় নামাজ পড়তে পারতাম না, যে বাজার যেতে হবে, ও পাশে বাস স্ট্যান্ড যেতে হবে নামাজ পড়ার জন্য, নামাজ নাই পড়লাম।
হ্যাঁ হ্যাঁ।
কারণ বাড়ির পাশে মসজিদ, ওই মাঠে থেকে কাজ করে এসে আর কি নামাজটা ধরতে পারতেছি। অনেক সুন্দর হয়েছে আমাদের পক্ষে। এবং এই মসজিদটা হওয়ার কারণে অনেক বেনামাজি নামাজি হয়ে গেছে এলাকা, না মসজিদে যাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
অনেক সুন্দর হয়েছে আমাদের মসজিদটা, মানে অনেক গর্জিয়াস আর কি। আমরা খুবই গর্বিত এই মসজিদটা হওয়ার কারণে। এবং অনেক দর্শনার্থী আছে যে নায়িকা রোজিনা একটা মসজিদ করছে, দেখে আসি কত সুন্দর। অনেকে এসে নামাজ পড়ে, অনেকে এসে 2-1 ঘন্টা থাকে আর কি, নিজে এখানে বসে থাকে, ওখানে বসে থাকে, আর সামনে বসার জন্য জায়গা করা হয়েছে, অনেক সুন্দর আর কি।
আমিও অনেক আগে আসছি, আসার পরে নামাজ আদায় করলাম, খুব ভালো লাগলো।
জি জি, হ্যাঁ
আপনার সাথে অনেক কথা বললাম।
জি,
রোজিনা আপার জন্য মন থেকে দোয়া করি, উনি যেন এলাকায় আরো ভালো কিছু করতে পারে।
হ্যাঁ, উনি খুব ভালো লোক। জি জি, আলহামদুলিল্লাহ।
আপনারাও, উনি তো আসে এলাকায় আসে, তাই না?
হ্যাঁ, আসে, আসা খোঁজ খবর নেয় যে তোমরা কেমন আছো, মুখে ডাক দেয় এই এদিকে আসো। মানে নায়িকার রোজিনার একটা অহংকারটা ওনার মধ্যে নাই। উনি আসে সিম্পল এক ড্রেস পরে, মানে এটা জুতা পরে আসে, সামনে থেকে দাঁড়ায় থাকে, মানে উনি দেখলে বুঝবেন না যে উনি নায়িকা রোজিনা, উনি কে।
আচ্ছা আচ্ছা।
এই এদিকে আসো, এই কেমন আছো, নামাজ পড়তে আসো, হ্যাঁ ইনশাল্লাহ নামাজ পড়তে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে অনেক কথা হয় ওনার সাথে। উনি খুবই ভালো লোক, আসে মাঝে সাথে আসে, গাড়ি নিয়ে আসে, আবার চলে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কথা বললেন।
জি আলহামদুলিল্লাহ। জি
আপনার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাস্তার এই পারে হচ্ছে আবাদি জমি, ওই পারে হচ্ছে মসজিদ, মানে মেন রাস্তার সাথে মসজিদটা। আসলে এখানে একটা সময় পদ্মা ছিল, মানে এই রাস্তার পাশেই, তাই এখানে এই জায়গাটার নাম বলে পদ্মার মোড়। আজকের মতো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।